আজকে সারা বিশ্বের মুসলমানের উপরে ইহুদি নাসারারা ইহুদি নাসারারা ইসলামের দুশ্মনরা তাদের স্টিম রোলারকে ছেড়ে দিয়েছে, হিংসাত্মক থাবা ছেড়ে দিয়েছে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য। অথচ সে প্রায় পনেরোশত বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মেসেজ দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফা ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাউলাইকা হুমুজ জালিমুন। হে ঈমানদারগণ, ইহুদি এবং নাসারা তারা কখনোই তোমরা তোমাদের বন্ধু হবে না, তারা তো নিজেরা নিজেরা বন্ধু। আল্লাহ সেই প্রায় পনেরোশো বছর আগের কথা বাস্তবে মিল আছে কিনা? হ্যাঁ, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল, ওরা তো ইহুদি এবং নাসারা, খ্রিস্টান এবং ইহুদি, ওরা দেখেন সময় মতো এক। হামলা করলো ইসরায়েল, পাল্টা জবাব দিলেন বাঁচার জন্য। আগে ইসরায়েল ইরান হামলা করে নাই, ইসরায়েল আগে হামলা করেছে, পাল্টা জবাব দিলেন ইরান বাঁচার জন্য। ইসলাম এখানে সাপোর্ট দিয়েছে, তুমি বাঁচার জন্য কি করো, তোমার রক্ষার জন্য তুমি ঘুরে দাঁড়াও। ইরান যখন জবাব দিলেন, ওই বিশ্ব সন্ত্রাস অশান্তির মূল কারণ আমেরিকা যুক্তরাজ্য, সে তার সন্ত্রাসী হামলা চালাইল কার উপরে? ইরানের উপরে। সে প্রায় পনেরোশো বছর আল্লাহ বলছে ওরা ওরা বন্ধু। এখন কিন্তু একটা টোপ ফেলাইছে, এটা কিন্তু শান্তি মিশন সামনে রেখে যুদ্ধ বিরতি দিয়েছে, বিষয়টা কিন্তু এমন না। এখানে রয়েছে ওদের ভিন্ন শয়তানি, কথা বলেন ঠিক না ব্যাঠিক? এই ভিন্ন শয়তানি তারা নতুন করে আবার কায়েম করবে, বাস্তবায়ন করবে। এই জন্যই কিন্তু তারা আপাতত বলছে আমরা শান্তি চাই, যুদ্ধ বিরতি করবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গায় সতর্ক করেছেন, ইহুদি নাসারা কাফেররা কখনোই তোমাদের বন্ধু হবে না। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম, আয়াতের মধ্যে এই ইঙ্গিত আমাদেরকে দিয়েছে। আবার সূরা আলে ইমরানের মধ্যে বলছে লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। সম্মানিত হাজিরিন, আজকে আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলেছেন যারা নাকি এই কাফেরদেরকে, ইহুদি নাসারাদেরকে বন্ধু বানায়, তারা আল্লাহ তাআলাকে বন্ধু হিসেবে পাবে না, আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো সাহায্য পাবে না, তারা তাদের মতোই হয়ে যাবে, তাদেরকে অপেক্ষা করতে হবে আল্লাহ তাআলার পাকড়াওর। আজকে অনেক মুসলিম কান্ট্রিকে আমরা দেখি তারা মুসলমানের পাশে না দাঁড়িয়ে ওই বিশ্ব সন্ত্রাস, ওই জঙ্গিবাজ আমেরিকাকে আমেরিকার পা চাটতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, মুসলিম শুধু নামের নাম নয়, কাজের নাম। মুসলমান সংজ্ঞায় আসতে হবে। মুসলমান কাকে বলে? শুধু আমার দাদা ছিল মুসলমান, আমি মুসলমান, আমার বাবা ছিল মুসলমান, তার ঘরে আমার জন্ম, আমি মুসলমান, এটা মুসলমানের সংজ্ঞা নয়। ইহুদির ঘরে জন্মগ্রহণ করে ইহুদি হওয়া যায়, খ্রিস্টানের ঘরে জন্মগ্রহণ করে খ্রিস্টান হওয়া যায়, বৌদ্ধর ঘরে জন্মগ্রহণ করলে বৌদ্ধ হওয়া যায়, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলেই মুসলমান হওয়া যায় না। মুসলমানের সংজ্ঞায় আসতে হবে। সম্মানিত হাজিরিন, শুধু ইসলামকে এক গণ্ডির ভিতরে রাখলে হবে না, ইসলাম বুঝতে হবে এবং জীবনের সকল ক্ষেত্রে আপনাকে ইসলামকে অনুকরণ করতে হবে। মসজিদের ভিতরে ইসলাম মানলাম, বাহিরে যে আমরা ইসলামের দুশ্মন, ইসলামের সাথে সম্পর্ক নাই এমন কোন ব্যক্তিকে নেতা হিসেবে মানলাম, এই নামাজ দিয়ে, এই ইসলাম দিয়ে নাজাত পাওয়া যাবে না। সুতরাং নেতা মানতে হবে তাকে যার ভিতরে পা থেকে মাথা পর্যন্ত, মাথা থেকে পা পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আদর্শ যার মাঝে খুঁজে পাওয়া যাবে, তাকেই কি নেতা মানতে হবে। সম্মানিত হাজরিন, আমাদেরকে সোচ্চার হতে হবে, আমাদেরকে প্রস্তুত হতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াইদ্দু লাহুম মাসতাতাতুম মিন কুওয়া, কাফের বেঈমান মুশরিকদের ব্যাপারে লড়াই করার জন্য, তাদের মোকাবেলা করার জন্য তোমরা শক্তি অর্জন করো। শক্তি অর্জন করার সময় এসেছে। ওদের টার্গেট কিন্তু ভিন্ন। ইরানকে যদি কাত করে ফেলে দিতে পারে, পরবর্তী টার্গেট পাকিস্তান। পর্যায়ক্রমে কিন্তু সমস্ত মুসলিম কান্ট্রিগুলা ওরা ধ্বংস করবে। বাংলাদেশও কিন্তু তার তালিকার বাহিরে নয়। ওদের কারো কারো ধারণা দাজ্জাল চলে এসেছে, আর দাজ্জাল যখন এসেছে সারা দুনিয়া সে রাজত্ব করবে, সুতরাং এখন পালা আমাদের, সমস্ত মুসলিম কান্ট্রিগুলো দখলে নিয়ে যাও, আমাদের রাজত্ব সারা দুনিয়া চলবে। আমেরিকা তো যুক্তরাষ্ট্র এমন মরণগিরি চিন্তা করতেছে, এমনটাই তো করতেছে। ওরা বলে আমরা আমরা শান্তি চাই, আমাদের শান্তির মিশন নিয়ে চলছি, অথচ আফগানিস্তানের উপর কিভাবে হামলা করে আফগানিস্তান ধ্বংস করেছিল, ইরাককে কিভাবে ধ্বংস করেছিল, তারই একটি মিশন পায় তারা চলছে ইরানের উপর। আলহামদুলিল্লাহ, আপাতত হলো ইমানের শক্তিতে বলিয়ান হয়ে ইরান মোটামুটি হালকা পাতলা কিছুটা ঝাঁকি দিয়েছে। আপাতত হলো সে বিশ্বের কাছে লাঞ্ছিত হয়েছে, অপমান হয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? সম্মানিত হাজিরিন, এজন্য নামাজ, রোজা, হজ, যাকাত এবং নিজের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, অর্থনৈতিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সকল ক্ষেত্রে ইসলাম যদি মানি তাহলেই হলাম আমি পরিপূর্ণ মুসলিম। এছাড়া পরিপূর্ণ মুসলিম দাবি করা যাবে না। নিজের জ্ঞান প্রজ্ঞা, নিজের বিবেক, নিজের বুদ্ধিসত্তা, এগুলো খাটিয়ে কাজ করতে হবে। সামান্য দুনিয়ার লোভ লালসায়, দুনিয়ার সামান্য সুযোগ সুবিধা পেয়ে আমি ইসলাম শুধু কোনো কোনো জায়গায়, নির্দিষ্ট জায়গায় মানলাম, জীবনের অনেক ক্ষেত্রে আমি ইসলামকে মানলাম না, এটা দিয়ে কিন্তু পরকালের নাজাত মিলবে না।